আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানার চেষ্টা করব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইফতার করতেন, কি দিয়েই বা ইফতার করতেন। আসলে রোজাদারদের জন্য ইফতার বড় আনন্দের। সারাদিনের রোজার ক্লান্তি দূর করে মনে আনন্দ উচ্ছ্বাস নিয়ে আসে এই ইফতার। রোজাদার কেমন আনন্দ অনুভব করে তা কেবলমাত্র যারা রোজা রাখে তারাই বুঝতে পারেন। হাদিসে বলা হয়েছে, রোজাদারের জন্য দুটি আনন্দের সময়, একটি হলো ইফতারের সময়, অপরটি হলো যখন আল্লাহর সঙ্গে দিদার হবে, মিলন হবে, সাক্ষাৎ হবে, তখন সবথেকে আনন্দের সময়। স্বাভাবিকভাবেই ইফতারের খেজুর অত্যন্ত উপযোগী একটি উপকরণ। এটি পুষ্টি উপাদানের উৎস হিসাবে কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খেজুর দিয়ে ইফতার শুরু করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে, খেজুর না হলে পানি দিয়ে নিশ্চয়ই ইফতার করবে, কারণ পানি পবিত্র। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কয়েকটি কাঁচা খেজুর খেয়ে ইফতার করতেন। যদি কাঁচা খেজুর না থাকতো তাহলে শুকনো খেজুর দিয়েই ইফতার করত। যদি শুকনো খেজুরও না থাকতো তাহলে কয়েক ঢোক পানি দিয়ে ইফতার করতেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে ভিন্ন বর্ণনা এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের আগে খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তাজা খেজুর পাওয়া না যেত তবে শুকনো খেজুর দিয়েই ইফতার করতেন, আর যদি শুকনো খেজুরও পাওয়া না যেত তাহলে কয়েক ঢোক পানি দিয়ে ইফতার করতেন। অতি বিলম্বে ইফতার করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে এবং সাহাবীদের আমল থেকে এটাই প্রমাণিত হয়। সুতরাং যতটুকু ইফতার করলে তাৎক্ষণিক ক্ষুধা নিবারণ হয় বা তার চেয়ে কয়েক লোকমা খাওয়ার দানা গ্রহণ করে নামাজ পড়ে নেওয়া উত্তম। পরে নামাজ থেকে ফিরে এসে চাহিদা মতো ইফতার করে নেওয়া যায়। তাই প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমাদের জীবনে চলার পথে সমস্ত দিক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নত অনুযায়ী জীবনটা অতিবাহিত করব। ঠিক সেই রকমভাবে আমাদের ইফতারের টাইমটা, ইফতারের সময়টা নবীজির সুন্নত অনুযায়ী খোরমা দিয়ে বা খেজুর দিয়ে ইফতার করব। যদি খেজুর বা খোরমা যদি না পাই তাহলে পানি দিয়ে ইফতার করব ইনশাআল্লাহ। অন্তত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটা আদায় হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর জীবনটা অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন।